হ্যালো এভরিওয়ান, একেবারেই নতুন নতুন কিছু হুডি চলে আসছে, উইন্টার কালেকশন।
উইন্টার কালেকশন,
তোমরা দেখতে পাচ্ছ এখানে চারটা কালার আছে, চারটা খুবই চমৎকার এবং এগুলো হচ্ছে উইন্টারের জন্য হচ্ছে বেস্ট হবে, কারণ উইন্টারে হুডি হচ্ছে আপুদের সবচেয়ে পছন্দের ড্রেস হয়ে থাকে। সো আমরা হচ্ছে প্রথমে অরেঞ্জ কালারটা দেখবো, এটা খুবই সুন্দর লাগছে। এই যে দেখো, ওয়াও, অরেঞ্জ কালারটা দেখো কত সুন্দর। এই যে দেখো, ওয়াও, এখানে কিন্তু খুব সুন্দর করে মাই ফেভার লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে খুব সুন্দর করে কিন্তু একটা আইকন দেওয়া আছে, খুবই চমৎকার।
পকেট সিস্টেম আছে।
আর পকেটটা হচ্ছে সামনের দিক থেকে হবে, আর এটা কিন্তু অরেঞ্জ কালার। হ্যাঁ, এটা অরেঞ্জ কালার, যে দেখো তোমরা দেখতে পাচ্ছ আশা করি। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও, খুবই চমৎকার এই হুডিটা। এগুলো জিএসএম 300 থেকে 250 জিএসএম এর মধ্যে হবে এবং এটা খুবই সুন্দর এবং সফট, কোনো রকমের ই হবে না।
ডাবলটা, এটা সিঙ্গেল না, এটা ডাবলটা
হ্যাঁ, খুবই চমৎকার। এখানে কফ দেওয়া আছে এবং হুডিটাতে এখানে দেখো দুইটা কান দেওয়া আছে, রাইট? দুইটা কান দেওয়া আছে এবং এটা দিয়ে তুমি ফিটিং করতে পারবা। সো এটার বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ থাকবে, বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ থাকবে। আর এটার প্রাইস হচ্ছে কত টাকা ভাই?
700 টাকা।
ওকে, প্রাইস হচ্ছে 700 টাকা, দুইটা নিলে 1300 টাকা। প্রাইস হচ্ছে 700 টাকা, দুইটা নিলে 1300 টাকা।
এই কালারটা খুবই সুন্দর,
এটাও কিন্তু অনেক সুন্দর, দেখো একদমই নতুন চলে আসছে, এটাও সেম কিন্তু, হ্যাঁ দুইটা সেম। সো প্রাইস থাকছে 700 টাকা, দুইটা নিলে 1300 টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
ব্যাক পোর্শন এক কালার সেম হচ্ছে, সেম পাচ্ছেন একদম,
সো এখন হচ্ছে আমরা আরেকটা কালার দেখবো। এই যে দেখো এখানে কিন্তু আরেকটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার। এই কালারটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারো। এরকম কালার কিন্তু অ্যাকচুয়ালি পাওয়া যায় না, কালার চারটা কালারে অনেক সুন্দর। এইটাও কিন্তু দেখো সবকিছু সেম থাকছে, হ্যাঁ, এবং সাইজগুলো ফ্রি সাইজে তোমরা পেয়ে যাচ্ছ, যেহেতু এগুলো একটা ড্রেসের উপর দিয়ে পরতে পারো বা জিন্স প্যান্ট এগুলো দিয়ে তোমরা পরতে পারো।
খুব সুন্দর। সেমটা হচ্ছে, কালারটা আলাদা হচ্ছে। এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর, অনেক আপুরা এইসব কালার পছন্দ করে।
এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু হোয়াইট না, হ্যাঁ পুরোপুরি হোয়াইট না, এই যে দেখো এটা কিন্তু অনেক সুন্দর, এটাও তোমরা নিয়ে নিতে পারো। এটার প্রাইস থাকছে কত টাকা ভাই?
700 টাকা, 700 টাকা।
700 টাকা, দুইটা নিলে 1300 টাকা। এখানে কিন্তু চারটা কালার আমরা দেখিয়ে দিয়েছি, একদমই নতুন আসছে এগুলো উইন্টার কালেকশন হিসেবে। সো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে ফেলতে পারো, হ্যাঁ ইনবক্স করে নিয়ে নিতে পারো। আর হোলসেল যারা নিতে চাও তারা অবশ্যই আমাদেরকে জানাবা।